Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. আজকের প্রথম প্রশ্ন ছোট্ট একটি ছবির ধাঁধা। এই দুটো ছবিকে এখন ভালো করে দেখে তোমরা এবার বলো এখানে একটি ছেলের নাম কি হবে। পারলে কিন্তু কমেন্ট করো ফটাফট। বন্ধুরা, ছেলেটির নাম পেরেছো? যারা ছেলেটির নাম পেরেছো লাইক করো। প্রথমে দেখতে পাচ্ছ একটি ক্যালেন্ডারের মধ্যে মন্ডে লেখা আছে। মন্ডে অর্থাৎ সোম, তারপরে রয়েছে নাথ, তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে সোমনাথ। বন্ধুরা, এবার করব তোমার ট্যালেন্ট টেস্ট পরীক্ষা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তিনটি প্লেট, প্রতিটা প্লেটে চারটি করে লেবু আছে, কিন্তু একটি প্লেটের মধ্যে দুটি লেবু পচে গেছে। তো বন্ধুরা, তোমরা এবার বলো তো প্লেটে এখন কটি লেবু থাকবে? কি বন্ধুরা, গেস করতে পেরেছো যেখানে কটি লেবু থাকবে? যদি তোমরা ভেবে থাকো যে টোটাল দশটি লেবু থাকবে, তাহলে তোমাদের উত্তরটি ভুল, কারণ এখানে টোটাল বারোটি লেবু ছিল। বারোটি লেবুর মধ্যে দুটি লেবু যদি পচে যায় তবুও বারোটি লেবুই থাকে, কারণ দুটি লেবু পচে গেছে, দুটি লেবু তো আর থালা থেকে বাদ দেওয়া হয়নি, সুতরাং বারো পিস লেবু ছিল, এখনও বারো পিসই লেবু থাকবে। চলো এবার তোমার জন্য ছোট্ট একটি ধাঁধা। ধাঁধাটি হচ্ছে বাঘের মতো লাফ দিয়ে কুকুরের মতন বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলার মতো ভাসে। বলো তো বন্ধুরা, এর উত্তর কি হবে? বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর যারা যারা পেরেছো ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি চলো দেখে নাও। এখানে উত্তরটি হবে ব্যাঙ। চলো বন্ধুরা, নেক্সট এবার এই ছবিটিকে দেখো। এখানে অনেকগুলো অক্ষর এলোমেলোভাবে দিয়ে এখানে একটি উৎসবের নাম লেখা আছে। তোমরা কি বলতে পারবে যে এখানে উৎসবটির নাম কি লেখা আছে? কি বন্ধুরা, এখানে উৎসবটির নাম কি তোমরা সাজাতে পেরেছো? তো যারা উৎসবটির নাম সাজাতে পেরে গেছো আমাকে কমেন্ট করে জানাও এবং ভিডিওটিতে লাইক করো। আর যারা পারোনি চলো দেখে নাও। এখানে অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে হয়ে যাচ্ছে বসন্ত উৎসব। গাইজ, এবার তোমরা দেখছো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এখানে তিনটি মানুষকে তোমাদেরকে দেখানো হচ্ছে। এই তিনটি মানুষের মধ্যে একটি মানুষ চুরি করে নিয়ে পালাচ্ছে। বন্ধুরা, তুমি কি বলতে পারবে এই তিনটি মানুষের মধ্যে কোন মানুষটি এখানে চোর?
বন্ধুরা, তুমি যদি এখানে থাকা চোরটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও আর ভিডিওটিতে লাইক করো। আর যারা খুঁজে পাওনি চলো তোমাদের আমি বলে দিচ্ছি। তার আগে চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার এখানে ভালো করে ভিডিওটি লক্ষ্য করো। এখানে দুই নম্বরের ব্যক্তিটি হচ্ছে চোর। তোমরা দু নম্বরের ব্যক্তিটিকে হয়তো মেয়ে ভেবেছো, কিন্তু সে মেয়ে নয়। মুখের দিকে ভালো করে লক্ষ্য করো, মুখের মধ্যে তার দাড়ি রয়েছে। সুতরাং দু নম্বরের মানুষটি হচ্ছে একটি ছেলে, আর সেই হচ্ছে আসলে এখানে বড় চোর। চলো এবার ছবির ধাঁধা। এই দুটো ছবিকে ভালো করে দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার বলো এখানে একটি পতঙ্গের নাম কি হবে। উত্তরটি পারলে কিন্তু সবার প্রথমে কমেন্ট করবে বন্ধুরা। বন্ধুরা, পতঙ্গটির নাম কি পারলে? প্রথমে দেখতে পাচ্ছ ফোর, তারপরে রয়েছে একটি রিং, তাহলে পতঙ্গটির নাম হচ্ছে ফোরিং। চলো বন্ধুরা, এখানে এই ছবিটিকে ভালো করে দেখো, এটি কিসের ছবি তোমরা বুঝতেই পারছো। তাহলে এই ছবিটিকে দেখে বলো একটি ইংলিশ মাসের নাম কি হবে। পারলে মাসটির নাম? প্রথমে যে ছবিটি দেওয়া আছে সেটি একটি মেয়ের ছবি, তাহলে ইংরেজি মাসটির নাম হচ্ছে মে। চলো বন্ধুরা, এবার তোমরা দেখছো দুটো ছবি। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি জিনিসের নাম কি হবে। বন্ধুরা, জিনিসটার নাম কে কে পারলে কমেন্ট করে জানাও। আর চলো জিনিসটির নাম দেখে নাও। প্রথমে দেখতে পাচ্ছ চপের ছবি, অর্থাৎ চপ, তারপরে লেখা আছে পল, তাহলে এখানে জিনিসটির নাম হচ্ছে চপ্পল। চলো গাইস, এবার এই ছবিটিকে ভালো করে দেখো, তোমরা বুঝতে পেরেছো এটা কিসের ছবি? তাহলে ফটাফট আমাকে কমেন্টে জানিয়ে দাও যে এটা কিসের ছবি, কারণ এই প্রশ্নটার উত্তর আমি তোমাদের বলে দেবো না। এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.